সেই সকালবেলা তোমাদের সাথে একটুখানি ভিডিও করে রেখেছি, ওই মাছ ভাজা অবধি দেখিয়েছি, তারপরে আর কিছু দেখাইনি। তারপরে যেন অনেক কাজ করেছি। দেখো ছাদ ভর্তি কাপড় জামা। এই যে একদম সকালবেলা ফার্স্ট টাইমে উঠে এইগুলোকে কেচে শুকনো করতে দিয়ে দিয়েছিলাম। আর ব্যাক ক্যামেরায় দেখাই যে তারপরে আবার কি কি করেছি। চান করে উঠে ওই ভিজে চুলে দুটো খেয়েছি, খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে ওই বিকেল 5টা, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, তাই সেই কারণে চলে এসেছি ছাদে। কারণ কালকে কি করেছে জানো, সন্ধে পেরিয়ে গিয়ে একদম, কালকে তো একে শনিবার গেছে, সন্ধে পেরিয়ে গিয়ে রাত্রেবেলা 7:30টায় কাপড় জামা তুলতে এসেছি। মাথাটার মধ্যে যে কি হয়েছে কি না হয়েছে কিছুই বুঝতে পারছি না, কিছু মনে রাখতে পারছি না। জানো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি বাসি কাজ করব, করে সংসারের টুকটাক যা আছে সবটা করব, করে নিজের শরীরটাকে একটু যত্ন নেব। মনে করছি করে ভুলে যাচ্ছি, নিজের শরীরটাকেও যত্ন নেওয়া হচ্ছে না। আর এখন তো গরম পড়ে গেছে, একটু যদি জল না খাই কি করে সারাটা দিন চলে বলো তো, সেটাই মনে করে রাখতে পারছি না। আর হ্যাঁ, তোমরাও কিন্তু এখন অনেক গরম পড়ে গেছে, সবাই প্রচুর জল খাও, কারণ এই গরমে যে জল না খাবে তার চেহারা মানে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাই সবাইকে বলছি যে টাইম করে শরীরটাকে, নিজের শরীরটাকে একটু যত্ন করো। আমরা মেয়েরা নিজেদের কথা একটু কম ভাবি, অপরের কথা বেশি ভাবি। তাই সেই কারণে কী হয়, দিনের শেষে আমাদের কেউ দাম দেয় না। তো নিজেদেরকে একটু মেয়েরা যত্ন নিতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তার ফাঁকে সব কাজকর্ম করতে হবে। আমি যে জ্ঞানটা দিচ্ছি এটা কিন্তু আমি করি না। তো যাই হোক, আমার ভিডিওটা যারা দেখছো, যারা প্রচুর আমার ভিডিও ভিউজ পড়ছে বাট তোমরা কেউ লাইক করছো না, আমাকে সাপোর্ট করছো না, তোমরা অবশ্যই যারা আমাকে সাপোর্ট করবে আমার কমেন্ট সেকশানে জানিয়ে আসবে যে দিদিভাই আমার পরিবারে গিয়ে ঘুরে আসো। আমি কথা দিচ্ছি আমি সবাইকার পরিবেশে যাব ঘুরতে। আর এখন গরম পড়েছে, এখন ট্যাঙ্কির জন্য দুবেলা জল চালাতে হচ্ছে, মোটরটা চালাতে হচ্ছে, কারণ একবেলার জলে সব শেষ হয়ে যাচ্ছে। আর রবিবারটা একটু বেশি জল লাগে, কারণ কাপড় জামা কাচার থাকে না, প্রচুর কাপড় জামা। তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাই যে আমার ছাদ ভর্তি কত জামা। আর সাথে এই যে আম গাছে একটা আম নেই, এত বড় বড় আম হয়ে গেছে, প্রত্যেকটা আম ওই পড়ে যাচ্ছে জানো। তোমাদের একটা হাসির গল্প শোনাই এই আম গাছের, মানে এ হাসি চেপে রাখার মতন নয়। তো চলো আমি ব্যাক ক্যামেরা করি। এই আম গাছের ভবিষ্যৎবাণী হচ্ছে এই যে হচ্ছে টিন, কাকা শ্বশুরদের টিন, আর এই দেয়াল সোজাসুজি আমাদের আছে একটা জানলা, আমি নিচে থেকে দেখাবো। আম গাছ থেকে পড়ছে টিনের মধ্যে, টিন থেকে সোজা চলে যাচ্ছে আমাদের জানলায়, সে মানে ওই আম ঘরে ঢুকে যাচ্ছে। এবার ভাবছি যে ঝড়ের সময় যে আমগুলো ভেতরে ঢুকে যাবে খুব ভালো হবে, সবাই বাইরে কুড়োতে মানে বেরিয়ে কুড়োবে, আর আমরা সে ঘরের মধ্যেই কুড়িয়ে খাবো। আর আজকে রবিবার, ওই জন্য ওই মাঠে সব ছেলেপুলেরা খেলতে এসেছে, ওরা খেলে দিলে চলে যাবে। আর এবারে দেখো গরমে গাছে কটা মালবেরি হয়েছে, মালবেরিগুলো খাওয়া হয়নি, কারণ জল কারণে গাছ ফলগুলো একদম ছোট ছোট হয়েছে। আরে দেখবে এটা পুরো পুঁই মিচুরির মতন, এটা খেতে পুরো আঙুর ফলের মতন, জানো কতটা ব্লাড, মানে এটা খেলে কতটা উপকার আমাদের। হ্যাঁ, একটা গাছ হয়েছে, একে ভাবছি এবারে তুলে ইয়ে করব, নিচে বসিয়ে দেবো, কারণ এটা খাওয়া প্রচুর উপকার, প্রচুর উপকার। খাওয়া হচ্ছে না কারণ সেরকমভাবে হয়ইনি। আর ওদিকে হচ্ছে ধলি এসেছে, এখন বিকেল 5টা, খুব একটা বাড়িতে কারো খাবার নেই, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। ওর হয়তো দুপুরে ভাত খেয়ে পেট ভরেনি। আরে দেখো ছাদে যে সবেদা গাছটা লাগিয়েছিলাম সেটাই কিন্তু এবছরে প্রচুর ফুল এসেছে, দেখেছো? জানি না ছাদে সবেদা হবে কি না। আর আম গাছে তো একটা আম হয়েছে, এটাতেই গাছটা ইতি, আর আম হবে না। তাই ভাবছি এই গাছগুলোকে সবাইকে তুলে আমার পুকুর পাড়ে মাটিতে বসিয়ে দেবো। ছাদে গাছ হয় না, ছাদে যদিও যারা দুটো একটা গাছ করেছে তাদের প্রচুর মেহনত করতে হয়, আমার দ্বারাই সম্ভব না। তো চলো এবার কাপড় জামাগুলো তুলে সব নিচে যাই, তারপরে আবার সারাটা দিন, তারপরে সন্ধ্যাটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আজকে কেচেছিলাম এত কাপড় জামা, পুরো এই চেয়ার ভর্তি, এখনও ওখানে কিছু পড়ে আছে। প্রচুর কাপড় জামা কেচেছি। রবিবারটাই একটু সময় পাই তো সারা সপ্তাহের মধ্যে, তো এই রবিবারটাই ভাবি সংসারের সব কাজগুলো একটু সেরে নেওয়ার। তো চলো এখন নিচে যাই, পাড়ার জায়েদের সাথে একটু গল্প করে আসি, তারপরে এসে সন্ধ্যা দেবো, বিকেলে একটু বাজারে যাব। ছেলের প্যান্ট, হাফ প্যান্টগুলো সব ছিঁড়ে গেছে, সেই দুটো প্যান্ট কিনতে।
কালকের ব্লগটা আর কালকে শেষ হয়নি, আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করেছি। গাছ ভর্তি প্রচুর আম, আর আমার সারাটা বাড়ির দিনে মানে আমার বাড়িতে সারাটা দিন আমি একটু ছাদে গাছপালা নিয়েই কাটাই, কারণ সারাটা দিন সংসারে কাজ করে আর এদিকে স্বামীর দোকানের কাজ করে যেটুকু ফাঁকা পাই সেটুকু এই গাছপালার পেছনেই দিই। তাই আমি গাছ বড্ড ভালোবাসি, সেই ফাঁকেই তোমাদের সাথে একটু ব্লগগুলো নিই। আর এই যে বিকেলে সুন্দর আজকে ফুরফুর হাওয়া দিচ্ছে, আর রাস্তা দিয়ে সব এদিক ওদিক লোক যাওয়া আসা করছে। আজ আর পাড়ায় যাব না গল্প করতে, ছাদের গাছগুলো বেশ সুন্দর হয়েছে, সেগুলোকেই একটু দেখার চেষ্টা করছি। আজ দেখো এই নতুন টগরটায় অনেকদিন পরে একটা ফুল ফুটেছে, টগরটা কি দারুণ দেখতে লাগে না। এটা আমাদের দেশি টগর নয়, এটা হচ্ছে বিদেশি একটা টগর। আগের বছর নিয়ে এসে বসিয়েছিলাম, এবছরে গরমের হাওয়া পড়তে দেখছি বেশ কিছু টগরের কড়িও এসেছে আর একটা টগর ফুলও ফুটেছে। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তাই ভাবছি বৃষ্টি হবে কি জানি না। আর আজকে প্রচুর চাদর কেচেছি, কালকে তো দেখিয়েছি ঘরের কাপড় জামা কেচেছি, আর এগুলো হচ্ছে সব আমার বিছনার চাদর, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে এবার নিচে যাব। নিচে যেতে যেতে আজকের ওয়েদারটা এতটা সুন্দর, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কি করবো, এরকমভাবেই ব্লগটা আজকে শেষ করব। আজকে আর সেরকম টপিক পাইনি তোমাদের সাথে শেয়ার করার, ভাবছি যে এরকমভাবেই শেয়ার করি। কালকে থেকে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে এসে তোমাদের সামনে আবার আসবো। টাটা।